আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাইরে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আজকের ব্লগটা দেখার জন্য। তো হঠাৎ করেই মেজো আপাকে নিয়ে বারডেম হাসপাতালে যাচ্ছি ডাক্তার দেখাতে। তো আপনারা আমার সাথে চলুন, আজকের ব্লগে যা যা থাকতেছে সবটাই শেয়ার করব, ভালো লাগবে। ঢাকা শহর আসলে ঘুরতে অনেকটাই ভালো লাগে, আর ঢাকা শহর সন্ধ্যার পরে ঘুরতে বেশি ভালো লাগে। চারপাশের ভিউটা দেখতে অনেক সুন্দর, দিনের বেলা ভিউ একরকম, রাতের বেলা একরকম ভিউ। তো আমার সাথে আপনারাও থাকুন। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
পাও নাই অর্ধেক, তাও না মনে শুবে কি সুন্দর গেমস খেলে ওই লোকটা। আসলে
হালার বাগিনা আমার বাপ আছে নাকি? আচ্ছা, হালার বাগিনা আমার বাপ আছে নাকি? বাপ নাই কাকু, বাপ নাই, বাপ নাই, আসলেই বাপ নাই। খুব সহজ সরল, একদম খুব সহজ সরল একজন।
খালি পেটে পানি খেতে আমার না করবে।
আমি খালি পেটে লেবু পানি খান।
আমি দিই খালি পেটে 3 গ্লাস পানি খাই।
খাইয়ে নেবেন কিছু।
না, কিছু খাইয়াও পানি খেতে পারবো না।
এত আনলেই যান।
আমি আর একলা আহি না, একলা আইলে আমার সমস্যা, আমি
একদম ফাঁকা, কি সুন্দর।
এবার ওই সাইডটাও হ্যাঁ।
হ্যাঁ। বন্ধ করে দেবো তো। আমি যাইয়া লইতাম, দেখ এই লেগে তো ভেজালটা লাগবো। একজনে আরেকজনে ঢুকে, এই জন্য দিব না বাস খাওয়াইয়া। তাইলে আপনি এই করে দিলেন না, সমস্যা হইব না?
সমস্যা হইব?
তো সমস্যা হইব না?
দিলাম। আর এগুলো তো সবসময় এই করলে হয় না। ফাঁকা, একদম ফাঁকা। ট্রেন মানে শেষ হয়ে যা, সবাই দৌড়াইতেছে।
যাক ভালো।
এটা এই গাড়ির মধ্যে উত্তর উত্তর লেখা আছে, দেখছেন? আজকে খালি, হ্যাঁ, যাওয়াটা আসা দুটোটাই খালি দেখলাম।
যাও যাও যাও, ওইদিকে ওইদিকে যাও।
কত কত শত আপ্যায়ন, এটা কি আপ্যায়ন? আহেন দেখি কি আছে রাত্রে করে এখন।
ওই সাইডে লেখা।
দাঁড়ান দেখ খেলোই।
লেবু চিপ হাত ধুইছেন?
না, তুই আর দিছস?
আমি তো আড্ডা ভরান লাগবো না আমার, আপনি তো হাত ধরাইলেন।
এই আপ্যায়নটা হলো আমাদের মিরপুর 10 নম্বর বেনারসি পল্লীর কাছাকাছি। বাট ফুড আপের ভিডিও দেখে গিয়েছিলাম। তো ফুড আপে যেভাবে রিভিউ দিয়েছে খাবারের, তো মনে হয়েছে আসলে টেস্ট স্বাদ সব মিলিয়ে অসাধারণ হবে। আসলে এটা একদমই বাজে ছিল। মাংস মনে হয় এক চামচ দিয়েছে। আর এটার প্রাইসটা ছিল 270 টাকা। তো ওইভাবে ওই 270 টাকার এখানে আমার কাছে মনে হলো না যে খাবারের রেটটা। তারপরেও আমার কাছে অতটা আহামরিটা মজা লাগেনি, খিচুড়িটা কোনো স্বাদ পাইনি। বাট মাংসের মধ্যে ঝুরি মাংস যেহেতু একটু সামান্য টেস্ট পেয়েছি। আর যারা রিভিউ দেয় তাদের জন্য আসলে খাবারগুলো অন্যরকম করে তৈরি করে, অন্যরকম করে সার্ভ করে, যেটা আসলে আমাদের জন্য মনে হয় ওরকমটা না। আর আমার কাছে এরকম আহামরি স্বাদ টেস্ট ওরকম মনে হলো না। ওরা 3টা ভর্তা দেয়, 3টা ভর্তার মধ্যে 2টা ভর্তা একদম বাজে ছিল, আর একটা কী ভর্তা জানি ছিল সেটা একটু মোটামুটি চলে। আর কি বলবো, তো তারপরেও আপনারা যেহেতু এলাকায় আছেন আসবেন, খাবেন। সবার রুচি তো আর এক না, সবাই এসে খেয়ে যাবেন। তারপরে সবাইকে বলবো আপ্যায়ন রেস্টুরেন্টে আসবেন আর এটার খাবারের স্বাদটা অবশ্যই নেবেন। তো আমার কাছে অতটা আহামরি আসলে টেস্ট মনে হয়নি। তো আপনাদের কাছে কেমন লাগবে তা তো আর আমি জানি না, অবশ্যই এটার টেস্ট নেবেন। তো আমি দেখলাম যে খিচুড়িটা মধ্যে কোনো স্বাদ নাই। আর এই যে ভর্তাগুলোর কথা যে বললাম, ভর্তার মধ্যে কোনো স্বাদ নেই। আর মাংস তো মনে করেন এক চামচ এমন পাতলা করে বিছিয়ে দিয়েছে, একদম এক চামচ, টেবিল চামচেরও কম হবে, এক চামচ দেখতেই পারলেন। তো অনেক পাতলা করে বিছিয়ে দেয়। আর খিচুড়ির মধ্যে ওরকম আহামরি স্বাদ নেই। ভেবেছিলাম আরও কিছু খাবার অর্ডার দেবো, বাট খাবারের স্বাদটা এত বাজে ছিল, যার জন্য আর অন্য খাবার অর্ডার দেওয়া হলো না। তো সবাই ভালো থাকবেন।